আমি যখন যাই রে যাই রে বাজার শহরে, অবাক হয়ে তাকিয়ে থাকে একই নজরে। আমার ফুলের মধু খায়ে ভ্রমর মাতাল হয়েছে, আমার ফুলের মধু খায়ে ভ্রমর মাতাল হয়েছে।
আমাদের সুন্দর প্রোগ্রাম চলছে। ধন্যবাদ সমস্ত দর্শক বিন্দুকে কোকিয়াড়া কুমাটি গ্রামবাসীর বিন্দু থেকে পক্ষ থেকে। আমাদের এখানে এখন দেখতে পাচ্ছেন আমাদের পুরুলিয়া জগতের সুপারস্টার গায়িকা, যাকে আমরা দু হাজার চোদ্দ সালে এনেছিলাম, মনে আছে তখন? এখন তাদের মধ্যে দুজন সুপারস্টার নেই আমাদের পুরুলিয়া জগতের যোগাযোগ। আর সেই সময় কিন্তু কণিকা দিয়ে এসেছিলেন, ঝিরি ঝিরি জল পড়ছে খেত গান নিয়ে এসেছিলেন তো, সবার মনে আছে? আমরা সেই কণিকা দিকে আবার পেয়েছি মঞ্চে এবং পেয়েছি আমাদের কুন্দন দাকে। আমরা কুন্দনদা এবং কণিকা দিকে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে বরণ করে নেব। আমি কুন্দনদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং অনুরোধ করছি আমাদের ব্লক সভাধিপতি ঋষিপদ গোপ মহাশয়কে এবং আমাদের যে ব্লকের কর্মাধ্যক্ষ প্রতিমাদের তরফ থেকে এসেছেন আমাদের প্রাক্তন প্রধান শ্যামলদাকে মঞ্চে ডাকছি, আপনারা আসুন। এবং মঞ্চে ডাকছি পুরুলিয়ার সুপারস্টার কুন্দনদাকে। কুন্দনদা প্লিজ দাদা একটু মঞ্চে আসুন। এবং মঞ্চে ডাকছি নারায়ণ দাকে। মঞ্চে আসছে কুন্দন দা, জোরে একটা কুন্দন দার জোরে একটা হাততালি। পুরুলিয়া সুপারস্টার তৃতীয় কুমার শানু, জোরে একটা হাততালি। কুন্দন দাকে বরণ করে নিচ্ছেন আমাদের ব্লক সভাধিপতি মাননীয় ঋষিপদ গোপ মহাশয়। জোরে একটা হাততালি, জোরে একটা হাততালি। এবং আমাদের এবং আমাদের কণিকা দিকে কণিকা কর্মকার মহাশয়কে বরণ করেছেন আমাদের শ্যামলদা। জোরে একটা হাততালি, জোরে। আমাদের মেলা কমিটির পক্ষ থেকে কুন্দনদা এবং শ্যামলদাকে, কুন্দনদা এবং কণিকা দিকে জোরে ধন্যবাদ। আপনারা বসে থাকুন, আরো প্রোগ্রাম আমাদের এখন চলছে, চলবে। ধন্যবাদ আমাদের অর্জুন দাকে। এরপর বক্তব্য রাখছেন আমাদের জয়পুর থানার মাননীয় মেজবাবু, আমাদের এলাকার মেজবাবু, সবার প্রিয় মাননীয় গৌরাঙ্গ স্যার মহাশয়। স্যার।
মঞ্চে উপবিষ্ট যারা বিশিষ্টগণ আছেন এবং কোকিয়াড়া এবং কুমারডি গ্রামের সমন্বয়ে যে রাসমেলার আয়োজন করা হয়েছে, সেই কমিটিবৃন্দ তথা এখানে উপস্থিত যত শ্রোতা দর্শকরা আছেন সবাইকে আমার প্রণাম। আমি জাস্ট একটা কথা বলবো, বেশি কথা বলছি না, যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন, কোনো রকম যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমরা চাই যেরকম আমরা বসে আছি আমাদেরকে যেন উঠে দাঁড়াতে না হয়। সবাই আশা করি বুঝে গেছেন। হ্যাঁ, আমাদের ভাষায় যেন কাউকে বোঝাতে না হয়, সুষ্ঠুভাবে যেন শেষ হয়। ঠিক আছে, ব্যাস।
ধন্যবাদ স্যারকে। আপনারা সবাই নিজের শান্তি শৃঙ্খলা ভাবে বসে পড়ুন, প্রোগ্রাম শুরু হচ্ছে, সবাই বসে পড়ুন যাতে সবাই দেখতে পাই। সবাই একবার জোরে বলুন, কোকিয়াড়া কুমারটি রাসমেলা কমিটি কি, কোকিয়াড়া কুমারটি রাসমেলা কমিটি কি, জয় রাধে কৃষ্ণ কি, জয় রাধে কৃষ্ণ কি। আসছে বছর আরো ভালো প্রোগ্রাম করবো কি, একদম জিও। সবাই বসুন। আমরা তিন দিন ধরে রাস করছি। আমরা প্রথম দিনে করেছিলাম কলস যাত্রা, কলস যাত্রা করেছিলাম, তারপরে আমাদের নাইটে যাত্রা, যে আমাদের কলস যাত্রা করেছিলাম তাতে যা নাস্তা দিয়েছিল, আমি একটু প্রোগ্রামগুলো বলেছি, তাতে সেটা আমাদের মুদিরাম বাবাজি দিয়েছিল সম্পূর্ণ খরচ কলসের। নাইটে ছিল যাত্রা। কালকে যে হেমন্ত দুবে হয়েছিল তার সমস্ত খরচ দিয়েছে হেমন্ত দুবে নাইটের নরেশ কুমার। এবং আজকে যে প্রোগ্রাম হচ্ছে সেটার জন্য আমাদের এক ভাগনা তন্ময় চক্রবর্তী দশ হাজার টাকা দিচ্ছে। এমনিতে সবাই চাঁদা দিয়েছে, কিন্তু এটা একটা উল্লেখযোগ্য ওই জন্যই বললাম।
তো যাই হোক, চলো নিয়ে আসবো পরবর্তী শিল্পী, আজকের অনুষ্ঠানের প্রধান গায়িকা, সেই পুরুলিয়া মানভূম জগতে যাকে আমরা হিট মেশিন বলে চিনি, যার ইউটিউব জগতে এক হাজারেরও বেশি হিট গান রয়েছে, তথা সেই দু হাজার তেরো চোদ্দ সালের হিট অ্যালবাম টুকু খাইট্টা সরা হয়ে বেহায় ঝিরি ঝিরি জল পড়িছে। নিয়ে আসবো মঞ্চে সেই সুপার ডুপার হিট গায়িকা, তুই হামকে ভুলে যারে পাগলা জনমের মতন থেকে শুরু করে কুলফি রানী, লজ্জাবতী ও বিভিন্ন ধরনের পুরুলিয়া মানভূম জগতের কোকিল কণ্ঠী গায়িকা মঞ্চে আনতে চলেছি মিসেস কনিকা কর্মকার। কনিকা কর্মকার।
তালে তালে সবাই মিলে। দেখে নাকের নথিনি, দেখে কানের ঝুমকা, দেখে খবর ফুলে, দেখে চোখের কাজলে, আমার ভরা জৈবনে কত চাংড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে। দেখে নাকের নথনি, দেখে কানের ঝুমকা, দেখে খবর ফুলে, দেখে চোখের কাজলে, আমার ভরা জৈবনে কত চাংড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে। ওহো, তালে তালে ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়াই মধুর সন্ধানে। ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়াই মধুর সন্ধানে। দেখে পাতলা কমরে, দেখে কচি উমরে, দেখে রসগোল্লা গালে, দেখে কদমের ফুলে, আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের ডালিমকে, আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের ডালিমকে। চাচা তালে তালে আমি যখন যাই রে চলে বাজার শহরে, অবাক হয়ে ভালোই থাকে একই নজরে। আমি যখন যাই রে চলে বাজার শহরে, অবাক হয়ে ভালোই থাকে একই নজরে। কেউ খাইতে যাই ভুলে, কেউ লেখাপড়া ছাড়ে, কেউ মোবাইল ফেলে, কেউ ভাসে নয়ন জলে। আমার ফুলের মধু খায় ভ্রমর মাতাল হয়েছে, আমার ফুলের মধু খায় ভ্রমর মাতাল হয়েছে। দেখে নাকের নথনি, দেখে কানের ঝুমকা, দেখে খোপার ফুলে, দেখে চোখের কাজলে। আমার ভরা জৈবনে কত চাংড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে। আমার ভরা জৈবনে কত চাংড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে।
ও দেখে নাকের ফেফড়ি, ও দেখে কানের কানগুয়া, দেখে মাথার,
হত তোদের ওগুলা থাকিলে না তোরা বুঝবিস।
এগুলা হচ্ছে বিড়ি ছেলেদের গান দাদা হে। কিন্তু যতই এরা যেমনই গান করে লোক, সেই কুকড়ে বসে রইতেই হবে। এ দাদা হে, কেউ যখন তো আছে ওইদিকে গেলে একটু হুলকে দেখো না হে, জাগিয়ে আছে, আমি তো লাইটে বুঝতে পারছি না। তুই হ্যাঁ দেখ না কটুকু জাগিয়ে আছে এদিকে গেল, সব না মনে হচ্ছে ঘুমাই গেছে।
সবাই জেগে আছে, তোর চোখ গিলে মনে হয় ফুটে গেছে।